আমি আছি এখন আপার দুধিয়ার ইয়েলো স্টোন রিসর্টে Swimming pool. এখনই ঝাঁপিয়ে পড়বো। আজকে সারাদিন এখানে চলবে হই হুল্লোড়।
নিব।
হ্যালো ফ্রেন্ডস, আমি রয়েছি এখন yellowstone রিভার সাইড হোমস্টেতে। আজকে দেখাবো এই হোমস্টের ভেতরটা, এখানকার রেস্টুরেন্ট, এখানকার Swimming pool এবং আরও যা যা আছে সব ঘুরে ঘুরে দেখাবো। আজকে সারাদিন রয়েছে এখানে সন্ধ্যা পর্যন্ত এবং এর যাবতীয় খুঁটিনাটি সব কিছু তোমাদের দেখাবো। এই রাস্তাটাই Dudhiya থেকে এসেছে, এদিকে বোধহয় আরও কিছুটা দূরে চলে গেছে। এবং এই হচ্ছে হোমস্টেতে ঢোকার রাস্তা। দেখা যাক কেমন। বেশ সুন্দর জায়গাও অনেকটা আছে, সুন্দরভাবে গাছ লাগানো এখানে চারদিকেই, ফুলের গাছ। বিশেষ করে একটা গাছ আমার খুব ভালো লাগছে, যে পাহাড়ি বাঁশ, এবং সারাদিনই এখানে একটা হাওয়া থাকে এবং এই বাঁশ গাছগুলি এত সুন্দরভাবে আওয়াজ করে এবং দুলতে থাকে, দারুণ লাগে দেখতে। এটা আপার দুধিয়া, আমরা আছি ইয়েলো স্টোন রিসর্টে। এর পেছনে একটা পাহাড় দেখা যাচ্ছে, তার সামনে দিয়ে বয়ে চলেছে বালাসন বা Dudhiya নদী। এদিকেও একটা ছোট্ট পাহাড় এবং এই পাহাড়ের মাঝখানে এদিক থেকে অর্ধচন্দ্রাকারে এই পাহাড়টা এবং এদিক থেকেও অর্ধচন্দ্রাকারে এই পাহাড়টা। এদিকটা পুরোটাই পাহাড়ে ঘিরে আছে, এই দিকটা শুধুমাত্র খোলা আছে। দারুণ সুন্দর একটা পরিবেশের মধ্যে এই yellowstone রিসর্ট। আমরা কেবলমাত্র একটা ডে ট্যুরের জন্য এখানে এসেছি কিছুক্ষণের জন্য। সুইমিং পুলে দেখলে আমরা চান করেছি, এখন লাঞ্চ করব কিছুক্ষণ পরে, এরপর কিছুক্ষণ থাকবো, যাব কিছুক্ষণ ওই Dudhiya নদীতে আমরা একটু নামবো, যদি কোনো অসুবিধে না থাকে, ওয়েদার যদি ভালো থাকে। Siliguri র থেকে স্বল্প দূরত্বের মধ্যে দারুণ সুন্দর জায়গা অনেক পার্টি এখানে এসছে, বিশেষ করে বার্থডে বা অ্যানিভার্সারি এই ধরনের প্রোগ্রামকে সামনে রেখে এখানে। এবং এখানে একটা ছোট্ট ডায়াসের মতো করা আছে, সেখানে ওরা প্রোগ্রামগুলো করছে, সুইমিং পুলে চান করছে। এছাড়া এখানে যে রেস্টুরেন্ট রয়েছে বেশ ভালো, খাওয়া দাওয়া করে সারাদিন থেকে আবার সন্ধ্যার মধ্যে সবাই ফিরে যাচ্ছে Siliguri তে। একদম প্রকৃতির কোলের মধ্যে এবং সুন্দরভাবে এখানে প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে। বিশেষ করে যে পাহাড়ি যে বাঁশ গাছ, এই গাছটা এরা প্রচুর পরিমাণে লাগিয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের ফুল গাছ বা অন্যান্য গাছ এখানে ওরা লাগিয়েছে। I love ডামফেটার, ডামফেটার কি আমি জানি না। হঠাৎ করেই এই প্রোগ্রামটা করা হয়েছে। আমাদের একজনের বার্থডে আছে আজকে, সেজন্যই জেনারেলি এই প্রোগ্রামটা করা। তবে এমনিতেও ফ্যামিলি নিয়ে যে কোনো ছুটির দিনে এখানে এসে সারাদিন কিন্তু এনজয় করে সন্ধ্যার দিকে ফিরে যাওয়া যেতে পারে Siliguri তে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনারা কিন্তু এসে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। নিমোর কত বন্ধু হয়ে গেল, সবাই স্বাগত করছে নিমোকে। আমাকেও করতে হবে। আচ্ছা আচ্ছা, যাও, ভালো থেকো সবাই। সবাই খুব ভালো থেকো। মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেল, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। এবং যাওয়ার আগে এখানে যে Dudhiya নদী আছে, নদীতে আমরা একটু নামবো, ওখান থেকে একটু দেখে নেব, তারপরে বাড়ির দিকে রওনা দেব। বেশ ফুরফুরে একটা হাওয়া, খাওয়া দাওয়া করে একটু বসলাম এখানে, রওনা দেবো একটু পরেই, যাবো একটু Dudhiya নদীতে, নদী দেখে তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। আপার dudhia অদ্ভুত অদ্ভুত সুন্দর balasan রিভার, তরতর করে জল বয়ে চলেছে।
অসম্ভব সুন্দর দেখতে, অত্যন্ত খরস্রোতা নদী, নদীর মাঝখানে বিশাল বিশাল সব পাথর এবং তাতে জল আঘাত করে প্রচণ্ড শব্দ করছে এবং বয়ে যাচ্ছে দক্ষিণ দিকে। বসে পড়েছি একটা পাথরের ওপরে, অদ্ভুত সুন্দর অবর্ণনীয় একটা জায়গা। Dudhiya থেকে একটু উপরে, Dudhiya থেকে 2 কিলোমিটার উপরে গেলেই আপার dudhia এবং আপার দুধিয়াতে Dudhiya নদী বা বালাসন নদী তোমরা পেয়ে যাবে। কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমরা যদি এখানে আসতে চাও, যারা Siliguri বা আশেপাশে যারা থাকো তারা কিন্তু সহজেই আসতে পারো, যে কোনো একটা গাড়ি নিয়ে বুক করে চলে আসতে পারো। এখানে ইচ্ছে করলে সারাদিনের জন্য একটা রিসর্ট বুক করে নিতে পারো, তাহলে সুবিধা হয়। যদি মহিলারা সাথে থাকেন তাহলে তাদের একটু বিশ্রাম বা অন্যান্য কাজের জন্য সুবিধা হয়। আর না করলেও কোনো ব্যাপার নয়, এখানে আলাদা করে টয়লেট আছে বা অন্যান্য ব্যবস্থা দেওয়া আছে, ফলে অসুবিধা খুব একটা হয় না। তাহলে ঠিক আছে, আজকের ভিডিওটি রাখছি এখানেই। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে বাই, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো দিন। সবাই খুব ভালো থাকবে, বাই।